আপনি টাকা নিছেন সবুজ ভাইয়ের কাছ থেকে আর মাল দিয়ে দিছেন আরেকজনের। সবুজ ভাইয়ের ফোন দিয়া লই। সবুজ ভাই ফোন ধরতে আছে না গা? অনেক বড় দুর্ঘটনা ঘটাই দিছেন আপনি, এবার ঠেলা বুঝবেন।
আরে তুমি যাও তো, যা হইব ওইটা আমি বুঝবো নি, যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি আমি সবুজ ভাইয়ের কাছে।
কাশেমের থেকে পামু দুই লাখ টাকা।
সবুজ ভাই, আপনি নাকি আগে গাড়ি পাঠায় দিয়া ইব্রাহিম ভাইয়ের থেকে মাল নিয়ে আয় পড়ছেন, তাহলে আমারে শুধু শুধু এনে পাঠায়া আমার সময়টা নষ্ট করলেন কে?
কি ফালতু কথা কইতাছস? আমি তো ওই জায়গায় খালি একমাত্র তোরই পাঠাইছি, অন্য কাউরেই তো পাঠাই নাই।
ও তাইলে তো ঝামেলা ভালো করে লাগছে। ইব্রাহিম ভাই তো ভুল করিয়া সব মাল অন্য কেউ দিয়া দিছে।
আরে তুই কি কইতাছস? আমার মাল ইব্রাহিম আরেকজনে দিয়ে দিছে? লত যা দেহি।
আরে সবুজ ভাই আপনি আইছেন, আমি তো আপনারই অপেক্ষা করতেছি। এখন কথা হইলো, আপনার মাল তো সবকিছু আমি গাড়িতে করে আপনার বাসায় পাঠিয়ে দিছি। এখন সবকিছু হিসাব করলাম, বিল আসছে আপনার এক লাখ টাকা। আপনি তো বিশ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছেন আগে, আর আশি হাজার টাকা কবে দিবেন, আজকে দিবেন নাকি পরে দিবেন ওইটা জানাই দিলে ভালো হইতো।
আরে আপনি তো অ্যাডভান্স নিছেন আমার কাছ থেকে আর মাল দিছেন আরেকজন রে। আপনি তো একটা মালের দানাও আমার কারখানায় যায় পৌঁছায় নাই।
আরে সবুজ ভাই আপনি এগুলো কি কইতাছেন আমি তো বুঝলাম না। আপনি লোক পাঠাইছেন, ওই লোক আমার কইলো আমি সবুজ ভাইয়ের লোক, এই কারণেই তো আমি সবগুলা মাল তার গাড়িতে লোড করে দিলাম।
কে না কে আয়া আপনার থেকে মাল চাইছে আর আপনি মাল দিয়ে দিছেন। আপনি কি একবার আমার জানাইছিলেন ওই লোকটা কি আমার পরিচিত লোক নাকি অপরিচিত কেউ?
পুরো ভিডিওটা দেখতে চাইলে এখানে ক্লিক করুন।